আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আমাদের একটা ঘোরার ট্যুরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পার্ট বাই পার্ট শেয়ার করব, একটা ভিডিওতে দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওটা পার্ট পার্ট করে আপনাদের মধ্যে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, ভিডিও শুরুতে দেখতে পারলেন যে আমরা বাসার সামনে সবাই একত্রিত হলাম, আমরা গাড়িতে উঠলাম, বাসার সবাই আমাদেরকে বিদায় দিল। তো আমরা কোথায় যাওয়ার জন্য রওনা হলাম তা তো জানতে চাইবেন অবশ্যই। হ্যাঁ গাইস, আমরা কিন্তু রাত্রের 12টা বাজে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের ফ্যামিলি মেম্বার আমরা কয়েকজন মিলে কুয়াকাটা tour দিতে গেছিলাম। তো সেই ভিডিওই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো এই তো আমরা গাড়িতে উঠছি, এখন কিন্তু আমরা মাওয়া এক্সপ্রেস চলে আসছি। তো আমি কখনো কুয়াকাটা যাইনি, জীবনে ফার্স্ট গেছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর বরিশালের রাস্তাঘাটও খুব সুন্দর, জায়গায় জায়গায় ব্রিজ, জায়গায় জায়গায় খাল বিল নদী, দেখতে খুব ভালো লাগছে। তো রাত্রের বেলা তো তাই আপনাদের সঙ্গে ওইরকমভাবে শেয়ার করতে পারিনি। তো রাত্রের বেলা আমরাও কিন্তু শুধু বাড়তি আর রাস্তাঘাটই দেখছি, আশেপাশে পরিবেশ দেখতে পারিনি। এই তো গাইস, সারা রাত জার্নির পরে অবশেষে ভোরের দেখা পেলাম। সারা রাত গাড়িতে জার্নি করে সকালবেলা এসে আমরা কুয়াকাটা নামলাম। তো আমি কুয়াকাটা নেমে আমরা সবাই প্রথমে সি বিচে গাড়ি থামিয়ে সবাই নেমে পড়লাম। তো সি বিচটা দেখে এখানে সকালবেলা একদম ঠান্ডা আবহাওয়া, লোকজন কম, কোলাহল কম, দেখে খুব ভালো লাগলো। এই তো এখানে আমার ছেলে আপনাদেরকে হাই দিচ্ছে, আমি ক্যামেরাটা বার করলে ওর সামনে নিলে ও শুধু হাই দিতে থাকে। তো আমার ছেলেটা তার জন্য সবাই মাশাল্লাহ বলে যাবেন। ও একটু অসুস্থ, কুয়াকাটা থেকে ঘুরে আসার পর ও অসুস্থ হয়ে গেছে। তো এই তো কুয়াকাটা সি বিচ, আমার তো প্রথম দেখে খুবই মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমার মনে হয়েছে যে এত ঠান্ডা সাগর কেমনে হয়। আমি তো এর আগে অনেকবার কক্সবাজার গেছি, এরকম ঠান্ডা সাগর দেখিনি। তো যখন আবার আমরা গোসল করতে গেছি 11টা 11:30টার দিকে, তখন সেই লেভেলের ঢেউ ছিল। তো যাই হোক, এই যে এখানে একটু আপনাদের সাগরের ঢেউটাও শেয়ার করলাম। একদম ঠান্ডা সাগর, সাগরের রূপ এক একবার এক এক রকম হয়। কুয়াকাটা গিয়ে দেখলাম কুয়াকাটা সকালে একরকম থাকে, দুপুরে একরকম থাকে, মানে এক সময় জোয়ার থাকে, এক সময় বাটা থাকে। জোয়ারের সময় সাগর অনেক উত্তাল থাকে, আর বাটার সময় সাগর একদম ঠান্ডা হয়ে যায়। কিন্তু কক্সবাজার কিন্তু এইরকম না। আমরা তো ভোর 6টা বাজে পৌঁছে গেছি ওইখানে, আমাদের হাতে কোনো কাজ নেই। এখন রুমও পাইনি হোটেলে, হোটেলে রুমে চেকিং 12টা বাজে, তাই আমরা সাগর পাড় হাঁটছি, এখানে সময় লস করছি। এই তো আমরা এখন হোটেলে চলে যাব। আমাদের হোটেলটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে আমাদের হোটেলটা পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো কেমন হয়েছে, কত টাকা আমাদের রুমের প্রাইস নিছে, তো সব কিছু পরের ভিডিওতে থাকবে। তো এখন কিন্তু এখানে আমি সুইমিং করতে আসছিলাম, এর মাঝে আপনাদের কিছু ভিডিও ক্লিপ শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন সাবস্ক্রাইব করে। তো আজকে এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। নেক্সটে কিন্তু আরও সুন্দর সুন্দর কুয়াকাটার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো গাইস, আমরা আমাদের হোটেলে চলে আসছি। এটা কিন্তু হোটেলের নিচের লবিটাও কিন্তু বেশ গুছালো, সুন্দর পরিপাটি, আর হোটেলটাও কিন্তু খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। নেক্সটে কিন্তু আমাদের রুম ট্যুরটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমরা কোন রুমে উঠেছিলাম আর রুমের প্রাইস রেঞ্জ কেমন ছিল। তো আমার কাছে কিন্তু হোটেলটা অনেক ভালো লাগছে, হোটেলের বাইরের গার্ডেনটা অনেক সুন্দর। তো আমি কিন্তু সবগুলি আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। তো এখন কিন্তু আমরা রুমে চলে যাব, অনেক টায়ার্ড হয়ে গেছি সারা রাত জার্নির পর এখন হোটেলে আসছি, এখন রুমে যাব। তো হোটেলের লিফটের সিস্টেমটাও কিন্তু খুব ভালো ছিল, খোলা লিফট ছিল বাইরে ওপেন স্পেসে, তো ভালোই লাগছে আমাদের কাছে।
ছেলে মানে হাত দিয়ে।
আমার বাচ্চারা তো বারবার এই লিফট দিয়ে নামে আর উঠে, ওদের কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে আমার ছেলে জানি কি মনে করে এই লিফটটাকে, ও বারবারই রুম থেকে বেরিয়ে এই লিফটের মধ্যে উঠতে চায়, বারবার লিফটে আঙ্গুল দিয়ে দেখায় দেয়। তো ভিডিওটা আর লম্বা করবো না, এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর নেক্সটে যদি আমাদের কুয়াকাটা সুন্দর সুন্দর মুমেন্টের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আরও কিছু ক্লিপ বাকি আছে, তো আপনারা ওইটা দেখুন। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, প্লিজ প্লিজ।
আসতে দিয়ে যাও।
বাবা এখানে চলে মা, এই যে।